Hey hello guys, welcome back to our channel. তো আজকের তোমাদেরকে আমি বলবো আমার স্কুল লাইফের কিছু কথা, আর তার সঙ্গে তোমাদেরকে মোটিভেশন দিয়ে যাব। তো আমরা যখন স্কুলে নাইন টেনে যখন উঠলাম, ঠিক আছে, নাইনে যখন উঠলাম, নাইনে উঠার পরেই না, তখন থেকে আমাদের যে সিনিয়রগুলো ছিল, বাড়ির পাশেই ছিল, তারা খুব আমাদের সঙ্গে মেশামেশি করতো। আমাদের সঙ্গে যারা পড়তো তার দাদাও পড়তো কিছু কিছু জনের, বাড়ির পাশে যেহেতু ছেলেগুলো ছিল, তারা দাদাগুলো ছিল সিনিয়র, তো তারাও আমাদের দাদা হতো। তো তারা বেশ মজা করতো, আমরা দেখতাম। এখন যেমন ছোটো ছোটো বাচ্চা ছেলেরা দেখে যে আমরা মজা করছি, আমাদের কোনো পড়াশোনা নেই, সারাদিন ঘুরছি, তো তারা ভাবে যে এই ঘোরাটা হয়তো তাদের পেলে খুব মজা হবে, কিন্তু সেটা না, ঠিক আছে। তো তারা তখন কি করতো, বাসে করে উঠে আমরা যেহেতু যেতাম, তোমরা আগের ভিডিওগুলোতে দেখেছো, বাসে করে গিয়ে আমাদের এখানে হেঁড়িয়া বলে একটা জায়গা আছে, ঠিক আছে। তো সেখানে একটা তোমার এই সিনেমার হল আছে। তো তারা, আমি দেখতাম যে তারা বাসে করে যাচ্ছে কিন্তু স্কুলে নামছে না, আর যেখানে স্ট্যান্ডটা ওখানে নামছে না, না নেমে কোথায় চলে যাচ্ছে, একদম সিনেমা দেখতে চলে যাচ্ছে। আমি একদিন ভাবলাম যে আমি ওদের সঙ্গে যাবো, তাহলে ওদের সঙ্গে কথা টথা বলি, যেমন আজকালকার বাচ্চাদের যেরকম মনে হয়, দাদা কোথায় যাচ্ছে, চলো একটু যাই, তারা মিশতে চায় যেরকম, সেরকমভাবে। তো আমার বললাম যে আমার একটা বন্ধু দাদা, সেও সেও যেত। তো আমি বললাম যে ভাই তো দাদা কোথায় যাচ্ছে? না এরকম সিনেমা দেখতে যাবি, দু চারজন হলে নিয়ে যাবে, না হলে আমাকে একাকেই নিয়ে যাবে না। তো বললাম যে হ্যাঁ চলো। বলে ও কি শেখালো আমাদেরকে, যে ব্যাগে করে একটা সাদা ড্রেস বাদে, মানে সাদা জামা বাদে একটা রঙিন ড্রেস, মানে একটা অন্য জামা তুমি নিয়ে যাবে, যেটা স্কুলের নয়। তো নিয়ে গেলাম, বাসের ছাদে উঠলাম, উঠে আমাদের স্কুলের স্ট্যান্ডের কাছে শুয়ে পড়বো আমরা, যেহেতু ছাদে আছি তো কেউ দেখতে পাবে না, পাশাপাশি সবাই নেমে যাবে। এরকমভাবে আমরা সিনেমা দেখা শুরু করলাম। আর সত্যি বলতে কি, এইটা যে একটা এখন যে আমি পাই, যে ভাই আমি মনে করি যে ভাই ঠিক আছে, আমি ঠিকই করেছি মনে হয় এখন, যে ভাই হ্যাঁ ঠিকই করেছি। ওই যে মজাটা, ওই যে ফিলিংটা, ওখানে একটু বাসের নিচে ওই ছাদে শুয়ে গেলাম, তারপর ওখানে চলে গিয়ে, তখন বাড়ি থেকে আমাদেরকে বেশি পয়সা দিত না, এখন তো ছেলে মেয়েদেরকে পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা করে দেয়। তখন আমাদেরকে যাওয়ার জন্য, যেতে আসতে আমাদের লাগতো চার টাকা, আর কিছু খাওয়ার জন্য পাঁচ টাকা ছ টাকা একটা দিয়ে দিত, বাস। টোটাল দশ টাকা দিলেই, আমরা যখন নাইন টেনে পড়তাম দশ টাকাও দিত না, পাঁচ থেকে ছ টাকা দিত। আর আমরা এটাকে জমাতাম, খেতাম না, না খেয়ে জমিয়ে ওটাকে নিয়ে যেতাম সিনেমা দেখার জন্য। আর সিনেমার টিকিটের তখন দাম ছিল দশ টাকা, নিচে বসে, ব্যালকনিতে ছিল পনেরো টাকা, নিচে বসে দশ টাকা, বাস। ওইটা হলেই আমাদের হয়ে যাবে, ওই করে আমরা যেতাম। তো নাইনে গিয়েছিলাম দুবার, আমাদের দেখো, আমাদের টাকা পয়সা থাকলে হয়তো অনেকবারই যেতাম, কিন্তু কম টাকা পয়সা যেহেতু তাই জন্য দুবার গেছি। এই মজাটা তো নিতে পেরেছি। আর ওখান থেকে তো ওখানে গিয়েই তো সঙ্গে সঙ্গে তো আর সিনেমা শুরু হয়ে যাচ্ছে না। ওই যে হেঁড়িয়ায় হেঁড়িয়া একটা স্কুল আছে, ওর পাশাপাশি ঘুরতাম। বুঝতে পারছো কেন ঘুরতাম। তো আরও একটা মন্দির আছে ওখানে, মন্দিরের দিকে যেতাম। এদিক ওদিক ঘোরাঘুরি করার পরে ঠিক বারোটার সময় শো চালু হতো, তখন চলে আসতাম, এসে ঢুকিয়ে একদম দেখে টেখে চলে আসতাম। ব্রাদার্স দেখেছি ওখানে, ঠিক আছে, তোমরা অনেকেই দেখেছো ব্রাদার্স, অক্ষয় কুমারের। বেশ করেছি প্রেম করেছি দেখেছি ওখানে জিতের। মানে ওই যে দিনগুলো ছিল, ওই দিনগুলো সত্যি এখন মনে পড়লে খুব আনন্দ লাগে মনের মধ্যে, ভাই এরকম করে গেছিলাম, গিয়ে দেখেছিলাম, এত সুন্দর লাগছিল। এখন তো টাকা পয়সা আছে, কিন্তু সিনেমা হলে আর যাওয়া হয় না। মানে মোটামুটি সিনেমা হলে গিয়ে দেখার মতো টাকা পয়সা তো আছে অবশ্য, এমনটা নয় যে একদম নেই। তো তারপরে ট্রেনে এরকম দুবার গেছিলাম, কিন্তু কি সিনেমা দেখেছি মনে নেই আর ওগুলো। আর লাস্ট গেছিলাম ইলেভেনে। ইলেভেনে কেমন করে গেছিলাম তোমাদেরকে সেই গল্পটাও বলি। ইলে ইলেভেনে আমাদের দুটো ক্লাস হয়ে গেছে। দুটো ক্লাসের পর আমি, আমার আর একটা বোন, মোট তিনজন মিলে গেছিলাম। কেমন করে গেছি, স্কুল থেকে বেরিয়েছি, বেরিয়ে তো তখন তো গেট থেকে তো বেরোতে দেবে না, তাই জন্য আমরা বলেছি যে আমরা এই বেরিয়ে যাব, একটা জেরক্স করে নিয়ে চলে আসবো। বেরিয়ে মেন রাস্তা যেটা, ওটা ওটা থেকে যাইনি, কট রাস্তা ধরেছি, একজনের বাড়ির ভেতর দিয়ে গেছি। ভেতর বলতে এই যে বলা হয় না উঠোন, যেটা বলা হয়, ওই উঠোনের মধ্যে দিয়ে গেছি। সবাই বলছে এ তোরা কোথায় যাচ্ছিস? এই এমনি যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি, এরকম বলে চলে যাচ্ছি। গিয়ে ওই সময় একটা মুভি দেখেছিলাম, দেখে ফেকে সুন্দরভাবে তিনজন চলে এসেছি। তারপরে আর আমাদের যাওয়া হয়নি। আর ওই যে আমাদের যে একটা গ্যাং ছিল সবার মধ্যে, ওই গ্যাংটা পরপর করে ভাঙতে থাকে। কেন? কেউ আর্টস নিয়ে পড়ছে, আমি বায়ো সায়েন্স নিয়ে পড়ছিলাম, কেউ আর্টস নিয়ে পড়ছে, কেউ সায়েন্স নিয়ে পড়ছে, ঠিক আছে, কেউ কমার্স নিয়ে পড়ছে, কেউ ভোকেশনাল নিয়ে পড়ছে। সব বন্ধুগুলো সব যে যার আলাদা আলাদা হয়ে গেল, কারণ সবার আলাদা আলাদা টাইমে মানে ক্লাসগুলো থাকে। আর দুটো পিরিয়ড তো, দুটো ক্লাস তো মানে যেটা ছিল সেটা তো কমন ছিল, যেহেতু ইংলিশ বাংলা ওটা সবাই কমন পড়তো, পড়তে হয়, হতো আর কি, এই জন্যেই পড়তো। তো তাই জন্য বিষয়গুলো আলাদা আলাদা হয়ে গেল, আর বন্ধুগুলোর সঙ্গে দেখাও হলো না, আর কথা হলো না, আর তাই জন্য যাওয়া হলো না। তিনজন গেছিলাম লাস্ট, ওই যাওয়ার পর ফিরে এসেছি বাড়ি, আর যাওয়া হয়নি। তো ওই যে যখন নাইন টেনে গেছিলাম বলছিলাম, ওই সময়ে আমাদের মানে ওই সময় এক সময় গেছিলাম, ধরে নাও বারো তেরো জন ছেলে গেছিলাম একসঙ্গে, ঠিক আছে, বর্ষাকালের সময়।
তো একদম ছাতা নিয়ে গেছে, আসার সময় বাসের ছাদে করেই আসতে হয়, বুঝলে? কারণ ওই যে জামাটা পরেছিলাম ওই জামাটা চেঞ্জ করে তবেই তো আমি বাড়ি আসতে পারবো, না হলে কী করে বাড়ি আসবো? বাসের ছাদে আসছিলাম, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় একদম ছাতা খুলে বসে আছে। আর বাসে তখন আমাদের যেহেতু গ্রামের দিকে না, রাস্তার পাশাপাশি গাছ থাকে, বাঁশ গাছ থাকে, অনেক কিছুই থাকে। ওর ছাতাটা তখন বাঁশ গাছে লেগে ওখানে আটকে রেখে, মানে আটকে গেছে, ঠিক আছে। ফলে কী হয়েছে, ও যখন বাড়ি যায় ওকে উধুম মেরেছে, উধুম, ছাতা কোথায় হারিয়েছিস বল। বর্ষাকালে তোমরা অনেকেই জানো যে ছাতা হারিয়ে গেলে না উদুম মার খাবে, উদুম বকা খাবে, মানে সব কিছু। এখন তো বকে যে কোথায় হারিয়ে দিয়েছো বাবু বলে দাও, এরকম একটা ব্যাপার। তারপর বলে ঠিক আছে হারিয়ে দিয়েছো আর একটা কিনে দেবো। আমাদের সময় এরকম ছিল না, উদুম মার চলতো তখন। এইসব তো হয়ে গেল। এইচএসে যখন টুয়েলভে উঠলাম, টুয়েলভে আর তেমন কিছুই হলো না। তো টুয়েলভে আমরা ওই স্কুলের মধ্যেই মজা করতাম, ক্রিকেট খেলতাম। আর একটা বন্ধু হোস্টেলে থাকতো, সে বন্ধুর হোস্টেলের দরজার সামনে লেখা ছিল বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আমি যখন প্রায় দু বছর থেকে তিন বছরের উপরে হয়ে গেল স্কুলের দিকে যাওয়াও হয় না। আগে যেতাম, আগে সরস্বতী পুজোর সময় যেতাম যখন কলেজে পড়তাম, এখন তো আর যাওয়া হয় না। ওখানে এখনও লেখা আছে ওই দরজার উপরে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, ঠিক আছে। আমি জানি বন্ধুটা দেখবে না এই ভিডিওটা, ও দেখলে বুঝতে পারতো যে আমি কার কথা বলছি, কেন বলছি জিনিসটা। তো এইসব স্মৃতিগুলো আমাদের জীবনে থেকে গেছে। আর যাদের জীবনে এইসব স্মৃতিগুলো আছে না, অবশ্যই আমার সঙ্গে কমেন্ট করতে পারো, আমার চ্যানেলে, সরি আমার চ্যানেলে কমেন্ট করতে পারো তোমরা। তো কোনো অসুবিধে নেই, বারবার বলি যে তোমরা কমেন্ট করো। আর যেটা মোটিভেশনের কথা, আজকে প্রায় দশটা বেজে গেছে আমি ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে, রাত দশটা। তো এটা কোনো বড় ফ্যাক্ট নয় যে রাত দশটা বেজে গেছে। সারাদিন কাজ ফাজ করার পরে এই রাত দশটাটাও আমার কাছে অনেকটা মনে হচ্ছে, এখনও খাওয়া দাওয়া করিনি। আর মোটিভেশান তোমরা খুঁজতে যেও না। মোটিভেশান যারা ভিডিও বানাচ্ছ বা কিছু করছো বা যারা যে কোনো ফিল্ডে কাজ করছো, মোটিভেশান খুঁজতে যেও না কোনোদিন, তাহলে তুমি কোথাও মোটিভেশান পাবে না। মোটিভেশান বলে কোনো জিনিসই হয় না জীবনে, তুমি যেখান থেকে পারো নিয়ে নাও। হ্যাঁ, তুমি কারোর কথায় যদি ইন্সপায়ার হয়ে থাকো, ওটা মোটিভেশান আমি বলবো না জিনিসটা, যে তুমি ওর ওনার কথা যদি মানো, মানো জিনিসটা হচ্ছে মানা, কথাটা কতটা মানলে, মোটিভেশান নয় ওটা, তুমি কথাটা কতটা মানলে, ওই কথাটার উপর কতটা তুমি কাজ করলে, ঠিক আছে। তো আমি যার কাছ থেকে মোটিভেশান পেয়েছিলাম, মানে যার কাছ থেকে কথাটা শুনে আমি কাজ করছি, ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত।
তুই টাটা, বাই বাই।
এনার কথা আমি একদিন রিভিল করবো অবশ্যই।